ব্যারাকপুরে শুরু হয়েছে নির্বাচন পরবর্তী হিংসা, যার জেরে মঙ্গলবার রাত থেকে Bhatpara 17 নম্বর ওয়ার্ডে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর এবং বোমাবাজির ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই ভীত এবং আতঙ্কিত এলাকার মানুষেরা। বুধবার বেলায় আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি পরিদর্শনে যান বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তার সঙ্গে এলাকা ঘুরে দেখেন বিজেপি নেতা কৌস্তভ বাগচিও। এদিন অর্জুন সিং অভিযোগ করে বলেন, পার্থ ভৌমিক জেতার পর বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে হামলা করছে পার্থ ভৌমিকের গুন্ডারা। প্রায় 100টি বাড়ি ভাঙচুর করা হয়েছে। তিনি এমনকি পুলিশের সক্রিয় ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, পুলিশ কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, বরং পুলিশ দাঁড়িয়ে থেকে এসব ঘটনা ঘটাচ্ছে।
এখানে নৈহাটিতে আপনার ব্যারাকপুরে বাবু নাগ তার বাড়ি ভাঙচুর করেছে, এরকম 100 বাড়ি ভাঙচুর করেছে। আর ওপেন ক্রিমিনালরা এসে এখানে কালাবাবু আর ওর ভাই আছে বাদল মুন্সিয়া, এরা এসে, এরাও মাইনরিটি লোকেরা আছে, তাদের বাড়িতে এসে বম মেরেছে। আর মেরে বলছে পুরো এলাকা খালি করে দাও, নালে কিন্তু কাউকে ছাড়বো না। এখানে পুলিশ প্রশাসনও এসছে, পুলিশ বম যে বাস্ট হয়নি সেটাকে নিয়ে চলে গেছে। কোনো রকম কোনো এখানে মানুষকে বসতে দেওয়া যাবে না। এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ, এই মানুষের চোখ কবে খুলবে, এই তৃণমূলে যে গুন্ডারাজ আছে সেটা আগামী দিন মানুষ ঠিক করতে হবে।
তবে ব্যারাকপুরে হিংসার ঘটনা প্রসঙ্গে তৃণমূলের জয়ী প্রার্থী পার্থ ভৌমিক বলেন, দু একটা এরকম ঘটনা ঘটেছে, আমরা সবটা খবর নিয়ে আক্রান্তদের বাড়িতে লোক পাঠিয়েছি, পুলিশকেও বলেছি বিষয়টা খতিয়ে দেখতে। যারা অশান্তি করবে তাদের সাথে তৃণমূল নেই, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক পুলিশ।
তিনটে ঘটনা সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে। একটা মাদ্রালের 32 নম্বর ওয়ার্ড, 33 নম্বর ওয়ার্ড, একটা ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ড, আর একটা Bhatpara র মমিনপাড়া। মাত্র তিনটে ঘটনা ঘটেছে। এখানে দলের কোনো অনুমোদন নেই। 33 নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম। ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি। আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত কড়া ব্যবস্থা নিতে। এটা নিয়ে গতকাল আমার chief election agent Sourav Singh রাত্রে ফোন করে, রাত্রেই আমি পুলিশকে বলি কড়া ব্যবস্থা নিতে হবে।
তবে সব মিলিয়ে এখনও আতঙ্কে প্রহর কাটাচ্ছেন ওই এলাকার মানুষেরা। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.